আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সর্বকালের সেরা আলভারেজকে দলে নিতে চান বার্সা মিডফিল্ডার। প্রথম ধাপে ফুটবল বিশ্বকাপের দশ লাখের বেশি টিকিট বিক্রি। এবার আসছে মেসির নামে ফুটবল টুর্নামেন্ট। আমি ধূমপান করি না, গোল পান করি, ভক্তকে হালান্ডের মজার জবাব। ফুটবলারদের আয়ে শীর্ষে রোনালদো, মেসির অবস্থান কোথায়? দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বার্সার সভাপতি জোয়ান লাপোর্তার চোখে মুখে ইতিমধ্যেই ফুটে উঠেছে আগ্রহ। এখন বার্সেলোনার ড্রেসিং রুম থেকেও ভেসে এলো জুলিয়ান আলভারেজের নামে ডাক। আর্জেন্টাইন ফরওয়ার্ডকে দলে দেখতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন কাতালান ক্লাবের তরুণ মিডফিল্ডার মার্ক বার্নাল। বয়সে তরুণ হলেও তার এই সরাসরি আহ্বান যেন নতুন করে উস্কে দিয়েছে বার্সার সঙ্গে আলভারেজের নাম জড়ানো গুঞ্জনকে। স্প্যানিশ দৈনিক দিয়ারিও আরাকে দেওয়া সাক্ষাৎকারে বার্নাল বলেন, যদি কোনো একজন খেলোয়াড়কে বার্সেলোনা দলে দেখতে চাই তাহলে সেটা হবে জুলিয়ান আলভারেজ। বার্নালের এই মন্তব্যে নতুন যাত্রা যোগ হয়েছে ফ্লিক লাপোর্তার ট্রান্সফার পরিকল্পনায়। কারণ দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন ফরওয়ার্ডকে অনেকদিন ধরেই বার্সেলোনার পরবর্তী প্রজন্মের প্রকল্পের আদর্শ মানিয়ে নেওয়া খেলোয়াড় হিসেবে দেখা হচ্ছে। বিশ্বকাপ জয়ী এই ফরওয়ার্ড বর্তমানে খেলছেন বার্সার লিগ প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদে, যেখানে তার সঙ্গে ক্লাবের চুক্তি দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। শর্ত অনুযায়ী তার বাই আউট ক্লজ নির্ধারিত আছে পাঁচশো মিলিয়ন ইউরোতে। তবে কাতালান সংবাদ মাধ্যমগুলোর দাবি, লাপোর্তা বোর্ড আগামী গ্রীষ্মেই একশো পঞ্চাশ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিতে পারে। এর মধ্যে রবার্ট লেওয়ানডস্কির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। পোলিশ তারকার চুক্তি শেষ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে, আর সৌদি ক্লাবগুলো তাকে দলে টানতে মরিয়া। এমন পরিস্থিতিতে জুলিয়ান আলভারেজকে ভবিষ্যৎ ফরওয়ার্ড লাইন শক্তিশালী করার সবচেয়ে কার্যকর বিকল্প হিসেবে দেখছে কাতালানরা। বার্নালের অনুরোধে বার্সার ভেতরে আলোচনার গতি কিছুটা বেড়েছে বলেই মনে করছেন ক্লাব সংশ্লিষ্টরা। এখন দেখার বিষয়, দুই হাজার ছাব্বিশ সালের গ্রীষ্মের জানালায় লাপোর্তার বোর্ড সত্যিই কি এই স্বপ্নকে বাস্তবে রূপ দেবে? দুই বিশ্বকাপ শুরু হতে এক বছরেরও কম সময় বাকি। দুই বিশ্বকাপের জন্য এরই মধ্যে প্রথম ধাপে টিকিট বিক্রি শেষ হয়েছে। ফিফা জানিয়েছে, প্রথম ধাপে দশ লাখের বেশি বা এক মিলিয়নেরও বেশি টিকিট বিক্রি হয়েছে। চলতি মাসের শুরুতে দুই ফিফা বিশ্বকাপের প্রথম ধাপের টিকিট বিক্রি শুরু হয়। সবচেয়ে বেশি টিকিট কেনা হয়েছে দুই বিশ্বকাপ ফুটবলের আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো থেকে। ফিফা জানিয়েছে, এখন পর্যন্ত বিশ্বের দুইশো বারোটি দেশ ও অঞ্চল থেকে সমর্থকেরা টিকিট কিনেছেন। এদিকে ফিফার তথ্য অনুযায়ী টিকিট কেনায় শীর্ষ দশ দেশের তালিকায় আয়োজক তিন দেশ ছাড়াও বাকি সাতটি দেশ হচ্ছে যথাক্রমে England, Germany, Brazil, Spain, Colombia, Argentina ও ফ্রান্স। কোন ম্যাচে কত টিকিট বিক্রি হয়েছে বা কোন ভেন্যুতে কি পরিমাণ চাহিদা তা অবশ্য জানায়নি ফিফা। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বিবৃতিতে বলেন, বিশ্বজুড়ে জাতীয় দলগুলো যখন এই ঐতিহাসিক বিশ্বকাপে জায়গা পাওয়ার লড়াই করছে, তখন ফুটবল প্রেমীরা এই আয়োজনে অংশ নিতে যে আগ্রহ দেখাচ্ছেন তা নিয়ে আমি রোমাঞ্চিত। অসাধারণ সাড়া পাওয়া যাচ্ছে। পাশাপাশি ইতিহাসের সবচেয়ে বড় ও অন্তর্ভুক্তিমূলক বিশ্বকাপটি যে সারা বিশ্বের সমর্থকদের কল্পনা ও উচ্ছ্বাসকে ছুঁয়ে যাচ্ছে, এটা তার দারুণ এক ইঙ্গিত। পঁয়তাল্লিশ লাখ আবেদনকারীর মধ্যে লটারির মাধ্যমে নির্বাচিত দর্শকরা টিকিট কেনার সুযোগ পেয়েছেন। আগামী সাতাশ অক্টোবর শুরু হবে দ্বিতীয় ধাপের আবেদন প্রক্রিয়া। এবারও একশো চারটি ম্যাচের একক টিকিটের পাশাপাশি নির্দিষ্ট দল ও ভেন্যু ভিত্তিক টিকিট কেনা যাবে। দুই ফিফা বিশ্বকাপ শুরু হবে আগামী এগারোই জুন, যার ফাইনাল অনুষ্ঠিত হবে উনিশ জুলাই যুক্তরাষ্ট্রের নিউ জার্সি মেটলাইফ স্টেডিয়ামে। এবার নিজেই একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করবেন লিওনেল মেসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিজেই সে কথা জানিয়েছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে মেসি কাপ। অনূর্ধ্ব ষোলো দল অংশ নেবে। আটটি দল খেলবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ফ্লোরিডার বিভিন্ন মাঠে। মেসির সংস্থা পাঁচশো পঁচিশ রোজারিও এই প্রতিযোগিতার আয়োজন করবে। নয় থেকে চোদ্দ ডিসেম্বর চলবে টুর্নামেন্ট। মোট আঠারোটি ম্যাচ হবে। Inter Miami, Barcelona, Manchester City, River Plate, Inter Milan, Newell's Old Boys, Atletico Madrid এবং চেলসির অনূর্ধ্ব ষোলো দল অংশ নেবে। মেসি লিখেছেন, একটা খবর আপনাদের দিতে পেরে আমি উত্তেজিত। এই ডিসেম্বরে মায়ামিতে একটা বিশেষ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হবে, যেখানে গোটা বিশ্বের সেরা ক্লাবগুলো অংশ নেবে। ফুটবলের ভবিষ্যৎ কাদের হাতে রয়েছে সেটা বোঝার একটা সুবর্ণ সুযোগ এই টুর্নামেন্ট। পরবর্তী প্রজন্মকে দেখার সুযোগ রয়েছে। এটাই হলো মেসি কাপ। ম্যানচেস্টার সিটির নরওয়েজিয়ান স্ট্রাইকার আর্লিং হালান্ড আবারও আলোচনায়। তবে এবার মাঠের পারফরমেন্স নয়, বরং এক মজার সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টের জন্য। পঁচিশ বছর বয়সী এই তারকা বৃহস্পতিবার এক্সে কয়েকটি ছবি পোস্ট করেন। এর একটিতে দেখা যায় তিনি পাইপ হাতে ধূমপান করছেন। হালান্ডের পোস্টে একজন ভক্ত মজার ছলে জিজ্ঞাসা করেন, তুমি কি ধূমপান করছো?
হালান্ডের জবাব ছিল ছোট কিন্তু দারুণ রসিকতাপূর্ণ। তিনি শুধু লিখেছেন গোল, মানে তিনি ধোয়া নয়, গোল টানছেন। মুহূর্তের মধ্যেই হালান্ডের উত্তরটি সামাজিক মাধ্যমে ঝড় তোলে। ভক্তরা মন্তব্য করেন, একজন গোল মেশিনের উত্তর এমনটাই হওয়া উচিত। চলতি মৌসুমেও হালান্ড তার গোলের ধারাবাহিকতা ধরে রেখেছেন। এখন পর্যন্ত ম্যানচেস্টার সিটি জার্সিতে নয় ম্যাচে করেছেন বারো গোল, সঙ্গে একটি অ্যাসিস্ট। পাশাপাশি তিনি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মাত্র পঞ্চাশ ম্যাচে বায়ান্ন গোল করে নতুন রেকর্ড গড়েছেন, যা এর আগে কোনো ফুটবলার পারেননি। প্রিমিয়ার লিগের রেকর্ড ভাঙা ও গোলের বন্যা বইয়ে দেওয়া হালান্ডকে থামানোই এখন প্রতিপক্ষ দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মাঠে গোল আর মাঠের বাইরে মজার মন্তব্যে তিনি ভক্তদের মন জয় করে চলছেন। ফোর্বস সাময়িকী প্রকাশিত বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ফুটবলারদের মধ্যে চূড়ায় আছেন পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। এই তালিকায় দুই নম্বরে আছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। আর প্রথমবারের মতো সেরা দশে ঢুকেছেন স্পেনের তরুণ forward Lamine Yamal. Saudi pro লিগের দল আল নাসরের সঙ্গে চুক্তির মেয়াদ দুই বছর বাড়ানো চল্লিশ বছর বয়সী রোনালদোর এই বছরের আয় আঠাশ কোটি ইউরো। গত মে মাসে প্রকাশিত সবচেয়ে বেশি আয় করা অ্যাথলেটদের তালিকায়ও তৃতীয়বারের মতো শীর্ষে জায়গা করে নেন সাবেক রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার ইউনাইটেড তারকা। তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী মেসির আয় বছরে তেরো কোটি ইউরো। ইন্টার মায়ামির আটত্রিশ বছর বয়সী ফরওয়ার্ডের আয়ের বেশিরভাগই মাঠের বাইরের চুক্তি থেকে আসে। অ্যাডিডাস, লেইস, মাস্টার কার্ডের মতো প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি আছে মেসির। গত বছর একটি স্পোর্টস ড্রিঙ্কও এনেছেন আর্জেন্টাইন মহাতারকা। সৌদি আরবের ক্লাব আল ইত্তিহাদে যোগ দেওয়া ফরাসি স্ট্রাইকার করিম বেনজেমা দশ দশমিক চার কোটি ইউরো আয় নিয়ে আছেন তিনি। সেরা পাঁচে থাকা অন্য দুইজন হলেন Real Madrid forward Kylian Mbappe নয় দশমিক পাঁচ কোটি ইউরো ও Manchester City striker Erling Haaland আট কোটি ইউরো। ছয়ে আছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ছয় কোটি ইউরো, সাথে লিভারপুলের মিশরীয় ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ পাঁচ দশমিক পাঁচ কোটি ইউরো। আট নম্বরে আল নাসরের সেনেগালিজ ফরওয়ার্ড সাদিও মানে পাঁচ দশমিক চার কোটি ইউরো। নয়ে রিয়াল মাদ্রিদের ইংলিশ মিডফিল্ডার জুড বেলিংহাম চার দশমিক চার কোটি ইউরো। এই তালিকায় চমক ইয়ামালের উপস্থিতি। দুর্দান্ত উত্থানে ফুটবল বিশ্বকে নাড়িয়ে দেওয়া স্প্যানিশ ফরওয়ার্ড চার দশমিক তিন কোটি ইউরো আয়ে আছেন দশম স্থানে। ফোর্বস বলছে, Beats by Dre, Adidas, Konami এবং পাওয়ার অ্যাডের মতো প্রতিষ্ঠানের সঙ্গেও চুক্তি আছে তার। তার সঙ্গে নতুন চুক্তি করেছে গত মৌসুমে ঘরোয়া ট্রেবল জেতা বার্সেলোনা। চুক্তির মেয়াদ দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সর্বকালের সেরা আলভারেজকে দলে নিতে চান বার্সা মিডফিল্ডার।
প্রথম ধাপে ফুটবল বিশ্বকাপের দশ লাখের বেশি টিকিট বিক্রি। এবার আসছে মেসির নামে ফুটবল টুর্নামেন্ট। আমি ধূমপান করি না, গোল পান করি, ভক্তকে হালান্ডের মজার জবাব। ফুটবলারদের আয়ে শীর্ষে রোনালদো, মেসির অবস্থান কোথায়? এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।